তো আজ আমরা যাচ্ছি সাইয়ারা মুভিটা দেখতে। অনেক দিন থেকেই সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু যাওয়া হয়নি।
ওইসব করছিস কেন? এটা আমার ইয়ে কি জানো বিজনেস।
তো তারপরই বান্ধবী ট্রেনিং থেকে বাড়ি আসার পর কয়েকদিনের ছুটিতে এসেছিলো, তো আগে থেকে আমরা প্ল্যান করে নিয়েছিলাম ওই কয়েকদিন ছুটির মধ্যে একদিন আমরা সিনেমা দেখতে যাব।
বাবা ওরকম বলিস না।
তো আসার 2-3 দিন পরে আমরা সিনেমা দেখতে যাওয়ার জন্য
দাও, পিছন থেকে করে।
আমি কাইল করি পোস্ট নাকি।
ডেট করে ফেলেছিলাম। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, টোটোতেও চেপে পড়লাম, ট্রেনে করে যাব।
বাবা আমি ঝুটি করে এসে ছোটগুলো সামনে এরকম কুরকুরে হয়ে যাবে আমার।
তো এই যে টোটোতে বসে ফালতু বকছিলাম আমরা, আর বকছিলাম জানি না, বকর বকর করছিলাম, মানে খুব এক্সাইটেড লাগছিল।
আমরা বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে যাওয়ার জন্য।
কি মুভি দেখতে যাচ্ছি বলো তো? তোমরা গেস করতেই পারছো কি মুভি দেখছি।
সব তোর
তখন খুব চলছিল, আবার চারিদিকে শুধু সাইয়ারা সাইয়ারা করছিল। তো আমরা সেই সাইয়ারা মুভিটাই দেখতে যাব।
ধর আমাকে তুলবি, আমি এই সামনে দাঁড়াই।
তো এই যে আমাদের ট্রেনও চলে এসেছে, বলতে বলতে আর আমাদের ট্রেনেও চেপে পড়েছি। আসলে এটাই ব্লগে এই খুব সহজ যে টুক করে ট্রেন দেখার পর আবার ট্রেনে চেপে পড়া।
হাত
তো এই যে আমরা ট্রেনে চেপে পড়লাম। তো আমাদের শো ছিল 12:45 মনে হয়। তো আমরা যে ট্রেনটায় চেপেছিলাম, যেতে যেতে শো শুরু হয়ে গেছিলো বললেই চলে। আর আমরা ট্রেন থেকে নামার পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর বাড়ি আসার সময় তো আরও বৃষ্টি হচ্ছিলো।
ধাম করে হাতে লাগবে আমার।
তো ট্রেন থেকে এই যে নেমে পড়েছি, তো আমরা টোটোতে বসেও পড়েছিলাম। তো টোটো কাকু যদি তাড়াতাড়ি ছাড়তো তাহলে শুরু হওয়ার আগেই পৌঁছে যেতাম, কিন্তু একটু দাঁড়িয়েছিল, সেই কারণে শো শুরু হওয়ার পরেই আমরা পৌঁছেছি, মানে শুরু হয়েছে বললেই চলে।
লে লে হয়ে গেছে।
তো এই যে দেখো বাইরে এটা, তারপরে আমরা ঢুকে পড়লাম, যেহেতু শো শুরু হয়ে গেছিলো সেই জন্য। তো তার কয়েকটা ক্লিপ তোমরাও দেখো।
যখন স্পেশাল।
তো তারপর ব্রেক টাইম, তো আমরা বার হয়েছিলাম। তো কার কার সিনেমাটা ভালো লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। আর এটা কোন, তো ভিডিওটা একবার পোস্ট করার পর আবারও ডিলিট করে নতুন করে এডিট করে আবার পোস্ট করছি, কারণ এই ক্লিপটাতে যে সংটা ছিল সেটার জন্য কপিরাইট দিয়েছিল, তো সেই কারণেই আবার নতুন করে এডিট করা। তো এই সংটা রিমুভ করে আমি কিছু ভয়েস ওভার দিলাম, না হলে ভিডিওটা কপিরাইট চলে আসছিলো, কপিরাইটের জন্য আমার প্রবলেম হবে সেই জন্যই। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আমাদের মুভি দেখা কমপ্লিট। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে সিনেমাটা, তো তোমাদের কার কার ভালো লেগেছে সেটা অবশ্যই জানিও কিন্তু। তো তারপর আমরা সিনেমা হল থেকে বার হয়ে কিছু শপিং করে নিয়েছিলাম, তো যার যা মন সে তা কিনছিলাম আর কেনাকাটা করছিলাম।
এই আর কি, আর কিছুই না। তো ওই মলে কেনাকাটা করিনি, অন্য মলে কেনাকাটা করেছিলাম। অন্য একটা মলে গেছিলাম, পাশেই, বেশি দূর না, একটুখানি। তো ওখানে গিয়ে বক বক করছিলাম, ছবিও তুলেছি কয়েকটা, সেগুলো তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করে দিয়েছি, ভিডিওটা এডিট করার জন্য শেয়ার করতে পারিনি। এটা কোন মল কেউ চিনতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো আমাদের শপিং করা কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।